হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা পাবদা মাছের পোনা কিভাবে চাষ করবেন। আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা এই পাবদা মাছের সময় লাগে আপনার একদম সীমিত, এগুলো আপনার খুব সীমিত সময়ে চাষ করা যায়। এই পাবদা মাছগুলো আপনার সর্বোচ্চ চার মাস, চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন। আর এই পাবদা মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। আপনারা যারা পাবদা মাছ চাষ করতে চান তারা যদি মিশ্রভাবে পাবদা মাছের পোনাগুলো চাষ করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই পাবদা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি একক ক্ষেত্রে করবার চান প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস এই পাবদা মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। আর এই পাবদা মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় পুকুর থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই পাবদার চাষ দিন দিন বেড়ে যাচ্ছে। আর এই পাবদা মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে বাড়ি বসেও নিতে পারেন, এবং কি আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই পাবদা মাছের পোনা চাষ করতে চান, যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের কাছ থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনার স্ক্রিনের যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে দুই হাজার থেকে বাইশশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে আরামসে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কেজি পোনা খুঁজতেছেন তারা চাইলে ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই পাবদা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা পাবদা মাছের পাশাপাশি দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা সহ hundred percent original monosex tilapia, Thai পাঙ্গাস এবং কি কার্প জাতীয় আপনারা যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ সকল ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করে থাকি। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। তো খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।